শুক্রবার অনুষ্ঠিত হয় Tripura অলিম্পিক অ্যাসোসিয়েশনের সদস্য সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান। রাজধানী শহীদ ভগৎ সিং যুব ছাত্রাবাসে অনুষ্ঠিত হয় এই শপথ গ্রহণ অনুষ্ঠান। উপস্থিত ছিলেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়, যুব কল্যাণ ও ক্রীড়া দপ্তরের অধিকর্তা, ক্রীড়া পর্ষদের সচিব সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায় বলেন, আগে দেখা গেছে রাজ্যের খেলোয়াড়রা বহিরাজ্যে খেলতে গিয়ে সমস্যায় পড়ত, কারণ আগে Tripura অলিম্পিক অ্যাসোসিয়েশনের দায়িত্বে যারা ছিল তারা খেলোয়াড়দের সাথে প্রতারণা করত। বহু জল ঘোলার পর একটি ad hoc committee গঠন করা হয়।
जो हम लोग को काम दिया था, Doctor PT Usha, Honorable President, Olympic Association of India, we have, हम बहुत धन्यवाद बोलता है। I am really grateful to Robert Royte, President, Mizoram Olympic and currently MLA. Thank you very much for your efforts. Thank you very much, Mr. Robert Bamang Tago, Secretary General of Arunachal Pradesh. Thank you very much for your efforts.
Bureau report, খবর Tripura.